থেকে মাগরিব পর্যন্ত সারা দিনের ভিতরে যদি ইন্তেকাল করে যায়, আবার আল্লাহ বলেন, বান্দা তোর এই আমল করার কারণে তোর ওই মরণটা স্বাভাবিক মরণ নয়, স্বাভাবিক মরণ নয়, আমি আল্লাহ আমার খাতায় তোর ওই মরণটা শহীদি মরণ হিসাবে লিখে নেব। ও বন্ধু, আবার শুধু তাই নয়, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি মাগরিবের নামাজের পর উনিশটা বার বিসমিল্লাহ শরীফ পড়ে নিতে পারে, মাগরিব থেকে ফজর পর্যন্ত সারা রাতের ভিতরে যদি ইন্তেকাল করে যায়, আমার আল্লাহ বলেন তোর ওই মরণটা স্বাভাবিক মরণ নয়, আমি আল্লাহ আমার খাতায় শহীদি মরণ হিসাবে লিপিবদ্ধ করে নেব। আমল করা যাবে ইনশাআল্লাহ। মিথ্যা কথা কেউ বলবেন না, সত্যিকারের যারা আমল করবেন বন্ধু আমার, মিথ্যা কেউ বলবেন না। আমল যদি না করি হাত তুলবো না। সত্যিকারের কারা কারা আমল করবেন বন্ধু আমার, আমার আল্লাহকে হাত দুটো তুলে দেখান। আমল করবেন সকলে ইনশাআল্লাহ। কিন্তু বেশিরভাগ মিথ্যা কথা বলবেন। মানা করলাম আবার সেই মিথ্যা কথা। যদি না প্রমাণ করতে পারি ওয়াজ করা ছেড়ে দেবো, স্টেজ থেকে এখনই নেমে যাব। আমি একটু প্রমাণ ভিত্তিক কথা বলি বন্ধু আমার। আমলটা কখন বললাম? ফজরের নামাজের পর, মাগরিবের নামাজের পর। সত্যি করে হাত বলেন তো, যারা সকলে হাত তুলেছি এখানে পাঁচ ওয়াক্ত নামাজি সকলে, সকলে পাঁচ ওয়াক্ত নামাজি, হাত যারা তুলেছি, হায় হায়, নামাজ পড়ি না তো আমল কি করবো, তাই না? ফজর আর মাগরিবের নামাজের পর আমল। তা নামাজ যে পড়ে না সে আমলটা করবে বলে মনে হয়? এই নামাজ যে পড়ে না সে আমল করবে বলে মনে হয়? কথা কি বোঝাতে পারলাম? আপনারা ভাববেন না যে হাত তুলে হুজুরকে একদম বাহবা দিয়ে বলবো না তাকবীর আল্লাহু আকবার, হুজুর খুশি হয়ে লাফ মেরে পড়বে স্টেজ থেকে, এরকম বক্তা আমি না। যাই হোক, হাত তুলেছেন যখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার কোরআনের পাখিরা বসেছে, হাত তুলেছে আমল করার জন্য, তুমি তার আগে এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, বলেন আমিন। আসেন বক্তৃতার ভূমিকা। গল্পটা আর বলবো না, সময় নাই, ছোট্ট একটা গল্প আছে, এর ভিতরে বক্তৃতার ভূমিকা। যা গল্পটা বলবো না, সময় কম, কেটে কেটে যাচ্ছি। আসেন, ভূমিকাটা হলো এটাই, যতক্ষণ কথা রাখবো দলিল দিয়ে কথা হবে, ওয়াজ আর আমল এক জায়গায় করবো ইনশাল্লাহ। হবে এই ওয়াজ আর আমল এক জায়গায় হবে? হ্যাঁ, যতক্ষণ শুনবো ওয়াজ আর আমল, ওয়াজ আর আমলটা এক জায়গায় করবো ইনশাল্লাহ। কথা বলে না, রাগ করেছে মনে হয়, রাগ করেছেন আমার উপর? রাগ করেননি তো? তো ওয়াজ আমার এক জায়গায় করার নিয়েতে বসছি তো নাকি, নাকি কারো অন্য নিয়ত আছে বলেন একটু শুনি। ওয়াজ আমার এক জায়গায় হবে ইনশাল্লাহ। আসেন, আমি সর্বপ্রথম আল্লাহ পাকের মহাঐশী গ্রন্থ আল কুরআনুল কারীম থেকে সূরাতুল আলাকের একটা আয়াত পড়েছি। ও আয়াতের তাফসীর করতে পারবো না, সময় নাই, তবে ও আয়াত থেকে সংক্ষিপ্ত কথা বলবো, তারপর দ্বিতীয় আয়াতে চলে যাব। কষ্ট পাবেন না তো? আসেন, আল্লাহ পাক যখন কুরআনুল কারীম অবতীর্ণ করছেন, সর্বপ্রথম সূরাতুল আলাকের পাঁচটি আয়াত অবতীর্ণ করলেন। পাঁচটি আয়াতের ভিতরে আমি প্রথম আয়াতটা পড়েছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই প্রথম আয়াতের প্রথম শব্দটা হলো ইকরা। এর বাংলা অর্থ হলো পড়ো। বাংলা অর্থ কি? পড়ায়াকার পড়া। আল্লাহ পড়ার কথা বলেছেন, পড়ায়াকার পড়া। আল্লাহ সর্বপ্রথম কোরআনুল কারীম অবতীর্ণ করছেন, পড়ার কথা বললেন, পড়ায়াকার পড়ো পড়ো পড়ো। পড়া বানান কি? প রায়াকার। আমরা বর্তমানে আমাদের সন্তানদেরকে করেছি পড়ায়াকার পড়া বাদ দিয়ে করেছি পোড়া পোড়া, পয়কার রয়াকার পোড়া। কি পোড়া? তারাও সেই রকম পড়াচ্ছে। কি পোড়া? বিড়ি খেয়ে মুখ পোড়া না হয় জামা পোড়া। এইদিকে চোদ্দ পনেরো বছরের ছেলেরা টানছে তো, শুধু বিড়ি, ওর সাথে গাঁজার যা ধোঁয়া বেড়াচ্ছে। উহ, আছে না? আছে, হ্যাঁ আছে। যাই হোক, অপেক্ষা করে। কথাটা তুললাম কেন? অপেক্ষা করে। আমি সানোয়ার বলে গেলাম, ভবিষ্যৎবাণী করার অধিকার নেই, ক্ষমতা নেই, জ্ঞানও নেই, করা যাবেও না। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু জেনেছি, আল্লাহ পাক যতটুকু জ্ঞান দিয়েছেন সেই জ্ঞান মোতাবেক বলছি। অপেক্ষা করেন, যে সমস্ত গার্জেনরা তাদের সন্তানদেরকে পড়ায়াকার পড়া বাদ দিয়ে পোড়া করেছে, ওদের হাতে মার খাওয়ার জন্য অপেক্ষা করে। আচ্ছা, যদি কেউ জেনে থাকেন দুটো একটা আমাকে সাহায্য করবেন, এরকম দুটো একটা খবর আছে ছেলের হাতে বাপ খাচ্ছে? আছে? যাই হোক, আমি বাস্তব ছাড়া কথা বলি না। আমি মুর্শিদাবাদে কয়েক বছর ছিলাম, একটা মাদ্রাসাতে পড়াতাম, শিশু মাদ্রাসা, মসজিদেও থাকতাম, একটা মিশনে পড়াতাম, ত্রিমুখী দায়িত্ব পালন করতাম, তিন দিকে তিনটে দায়িত্ব, মানুষ ছাড়ে না তার জন্য ছিলাম, তিন দিকে দায়িত্ব পালন করতাম। বাস্তব ঘটনা একটা বলি, একটা যুবক ছেলে এসে আমাকে বলছে, হুজুর আমার আব্বাজান বিদেশে চলে যাচ্ছে, আপনাকে বড় মহব্বত করে ভালোবাসে। এই ওয়াজ এখন শুরু করিনি, আমি বলছি শুরু করার পর উঠবেন, অসুবিধা নাই, একটু ব্রেন মগজ ধোলাই করছি। যুবক সন্তানটা এসে বলছে, হুজুর আচ্ছা পিছনে পঞ্চাশ টাকা লাগবে কার, একটু ভাই এখানে আসি, নিয়ে যাও। প্রিয় বন্ধু আমার, যুবক ছেলে এসে বলছে, হুজুর আমার আব্বাজান বিদেশে চলে যাচ্ছে, আপনি একটু রুখে দেন, আপনাকে বড় মহব্বত করে ভালোবাসে। আমি বললাম কিছু হয়েছে একটা? বলে হ্যাঁ একটু ঝগড়া হয়েছে। ওর পিছনে একজন ছিল ওর সাথে, আমার দিকে তাকান, বলছে কি হয়েছে? হয়েছে মানে কি দিয়েছে কষিয়ে। আমি সন্তানকে বললাম তুমি সর্বপ্রথম তোমার বাপকে কদম দুটো জড়িয়ে ধরবে, তবে আমি যাব। বলছে I am ready, প্রস্তুত, আমি যাচ্ছি। দুঃখের কথা কি বলবো, সন্তানের পিতা আমার দিকে তাকিয়ে বলছে, হুজুর কদম দুটো জড়িয়ে ধরি, আগিয়ে আসবেন না। আমি তারপর আগাচ্ছি, চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে জমিনের বুকে। বলছে হুজুর যে সন্তানের মুখে দুবেলা দুমুঠো ভালো খাবার তুলে দেওয়ার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করেছি, মাথার ঘাম পায়ে ফেলেছি, যে সন্তানের সুখের জন্য হুজুর কত মানুষের কাছে ঋণ করেছি, কটু কথা শুনেছি, আজকের সেই সন্তানের হাতে আমাকে মার খেতে হলো। আমার মনে হচ্ছে সন্তানের হাতে মার খাওয়ার আগে যদি জমিনের বুকে পুঁতে যেতাম ভালো হতো। আমিও চোখের পানি ধরে রাখতে পারলাম না। আমি সান্ত্বনা দিলাম ওই জায়গায়, আমি বললাম আপনার কলিজায় আগুন লেগেছে ঠিকই, আপনি বলেন এই মুহূর্তেও যদি আপনার সন্তানকে কেউ আগুনে পুড়িয়ে মারে, কেউ যদি হত্যা করতে আসে, আপনি কিন্তু থাকতে পারবেন না, তারপরেও সন্তানকে বাঁচানোর জন্য আগিয়ে যাবেন। ঠিক বললাম না ভুল বললাম? সান্ত্বনা দিলাম। দু চার দিন পর আবার দেখা হলো সন্তানের পিতার সঙ্গে। আমি তখন বললাম আজকের আপনাকে কয়েকটা বাস্তব কথা এবং ধ্রুব কথা, সত্য কথা বলি। সেদিন আপনার সান্ত্বনা দিয়েছিলাম, আমি সানোয়ার মনে করি আপনার সন্তানের দোষ যদি হয় টেন পার্সেন্ট, আপনি গার্জেন হিসাবে আপনার দোষ হলো নাইনটি পার্সেন্ট। কারণ হলো এটাই, আপনি আপনার সন্তানকে করেছেন মদ বাবা না হয় গাঁজা বাবা। এই বুঝে থাকলে বলেন ঠিক বললাম না ভুল বললাম?
তা যে পিতা তার সন্তানকে মদ বাবা গাঁজা বাবা করায়, তার মানে সুশিক্ষা দিতে পারলো না, তার মানে আমার আল্লাহকে চেনাতে পারলো না। ঠিক বললাম না ভুল বললাম? সন্তানের দায়িত্ব ছিল, পিতার দায়িত্ব ছিল সন্তানের সুশিক্ষা দেওয়া। সুশিক্ষা বলতে আমার আল্লাহকে চেনানো, আমার রসুলকে চেনানো, কোরআনটা যেটা ফরজ সেটাও শেখানো। তা যে পিতা তার সন্তানকে আল্লাহকে স্রষ্টাকে চেনানো না, সেই সন্তান তার পিতাকে কেমন করে চিনতে পারে? ঠিক বললাম না ভুল বললাম? প্রিয় বন্ধু, এ আয়াতের দ্বারা তাফসীর করতে পারলাম না, একটা শব্দের দ্বারা আমি আপনাদেরকে বোঝাতে চাই। কমসে কম যতটুকু শিক্ষা করা ফরজ কোরআনুল কারীম, সন্তানদেরকে ততটুকু শিক্ষা দেন, নইলে কিয়ামতের দিন আপনাকে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেন, বলা হয়েছে teach your children the Holy Quran, the Holy Quran will teach your children everything. তুমি তোমার সন্তানকে কোরআন শিক্ষা দাও, কোরআন তোমার সন্তানকে দুনিয়ার সব শিক্ষা দেবে। আর একবার বলেন না সুবহান। কিন্তু বর্তমান সময়ে আমরা সেই কোরআন থেকে পিছিয়ে, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? যারা সন্তানদেরকে কোরআন থেকে পিছিয়ে রেখেছি, হায়ার এডুকেটেড করছি, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, আমি খোদার কসম করে বলি, আপনাকে সোনায় সোহাগা মনে করি যদি কোরআন শিক্ষাটা আপনার সন্তানকে দেন, আর নইলে আমি মনে করি জিরো। কারণ অনেক ক্ষেত্রে আপনার ওই হায়ার এডুকেটেড সন্তানটা হয়ে যাবে আল্লাহর দুশ্মন, কোরআনের দুশ্মন। হয় কি হয় না? বাস্তব আপনারা মনে জানেন না, বাস্তব। আমার একটা ক্লাসমেট, একসঙ্গে পড়তাম, আমি গ্রাজুয়েট কমপ্লিট করলাম, এম এ কমপ্লিট করলাম, তারপর মাদ্রাসায় গেলাম, দক্ষিণ বারাসাত কলেজ থেকে ফিলোসফি অনার্স নিয়ে পড়েছি, তারপরে এনভায়রনমেন্টের উপর এম এ করেছি। আর আমার এই বন্ধুটা মাধ্যমিক পাশ করার পরে এইচএস, তারপর ইঞ্জিনিয়ার হয়েছে, চান্স পেয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, বর্তমানে প্রায় মাইনে আশি হাজার, এইটটি থাউজেন্ড। কথা বললাম, কত সুন্দর, হায়ার এডুকেটেড, বাপ পাঁচ ওয়াক্ত নামাজি, নানা ও মক্কায় গিয়ে ধাক্কা খাওয়া হাজি। কি বলে জানেন? আমার সঙ্গে দেখা হয়েছে একদিন, বলছে বন্ধু কোরআনের ভিতরে আমি দেখছি অনেক আয়াত ভুল রয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ।
হায় হায়, ও আর মুসলমান আছে বলে মনে হয়? অবাক করা কাণ্ড। আপনারা যদি শোনেন, কোরআন থেকে এমন প্রশ্ন করেছে, আরো দুটি একটা বন্ধু আছে, আপনারা শুনলে আপনাদের ব্রেন মগজ ঘুরে যাবে। সত্যি তো তাই, প্রশ্নগুলো তো যুক্তিসঙ্গত। দুটো একটা প্রশ্ন শুনবেন, এখনো ওয়াজ শুরু করিনি, শুধু যেটা বাস্তবে প্রয়োজন বর্তমান সময়ে সেই জন্য কিছু কথা বলছি। ওয়াজ এখন শুরু করিনি, টেনে দিচ্ছি, অসুবিধা নেই, টেনে ছেড়ে দেবো, আলহামদুলিল্লাহ, আছে আছে দেবো, অসুবিধা নেই। দুটো একটা প্রশ্ন বলবো, শুনলে মাথা ঘুরে যাবে। বিজ্ঞানের ছাত্র যদি থাকেন, শিক্ষিত বন্ধু যদি থাকেন, প্রশ্নের উত্তরটা একটু আমাকে বলে যাবেন। একটা প্রশ্ন বলি, নাম্বার ওয়ান, আচ্ছা বলেন, মৃত পশু খাওয়া হালাল না হারাম? বলেন। আমার বন্ধু আমাকে জিজ্ঞাসা করলো, আমি বললাম হারাম। বলছে what is the documents? আমি বললাম the documents is the Holy Quran. দলিল তাকে দিলাম, আপনাদেরও দিই নাকি? কোথায় হারাম একটু শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন শরীফের পারা নাম্বার দুই, সূরার নাম সূরাতুল বাকারা, আয়াত নাম্বার একশো তিরাশি, একশো তিয়াত্তর নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, ওরে দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমি আল্লাহ বলে দিলাম, মৃত পশু তোমাদের জন্য খাওয়া হারাম, ওয়াদ্দামা প্রবাহিত রক্ত তোমাদের জন্য খাওয়া হারাম, ওয়া লাহমাল খিনজির এবং শুকরের গোশত তোমাদের জন্য হারাম। বন্ধু আমার, শেষের দুটো আমার আলোচ্য বিষয় নয়, আমার আলোচ্য বিষয় হলো আমার আপনার জন্য মৃত পশু খাওয়া হারাম। দলিল দিতে গিয়ে বলে গেলাম, দলিল পেলেন ইয়েস অর নো? এইবার বন্ধু আবার আমাকে প্রশ্ন করছে, আমি সেই প্রশ্নটা আপনাদের করি। আমাকে বলছে, আচ্ছা আপনারা বলেন, যখন কোনো পশু স্বাভাবিকভাবে মারা যায়, স্বাভাবিকভাবে মারা গেল, আল্লাহর হুকুমে মরে না বিনা হুকুমে মরে? আল্লাহর হুকুম ছাড়া তো কিছুই হবে না। আমাকে বললো, আমি বললাম আল্লাহর হুকুমে মরে। ও তো আল্লাহকে মানে না, সঙ্গে সঙ্গে প্রশ্নটা আমাকে করে ফেললো। ও তো আল্লাহকে মানে না, বলছে বন্ধু এইবার বলো, একটা পশু স্বাভাবিকভাবে যেটা মরল, তোমার আল্লাহর হুকুমে মরল। বলছে তোমার আল্লাহর হুকুমে যে পশুটা মরল সেটা তোমার জন্য খাওয়া হারাম, আর তুমি এমন কি হলো হয়ে গেছো বেটা, তুমি জ্যান্ত পশুর গলাটা কেটে তারপর মেরে খাবে, ওইটা তোমার জন্য হালাল?
এই প্রশ্নটা কি বুঝতে পেরেছেন? কি উত্তর দেবেন? শিক্ষিত বন্ধুরা থাকলে বলে যাবেন। উত্তরটা কি শুনতে চান? থাকবেন তো? আসেন। এজন্য অনুরোধ করি, সন্তানদেরকে অন্তত কোরআন শিক্ষাটুকু দেন। যা এই পর্যন্ত রাখতে চাচ্ছি, আবার যদি কোনো সময় আসি ওই একটা আয়াতের তাফসীর করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু আমার, তবে একটা কথা বলে দিই, কোরআনের শত্রু সে যুগে ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। তারপরেও কি কোরআন মেটাতে পারবে? পারবে না। জোরে বলেন, পারবে? একদিন এই কালেমার পতাকা এই আকাশে উড়বে, সারা পৃথিবীতে কোরআনের আইন চলবে, বলেন ইনশাআল্লাহ। তাই কবি বলছেন, কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বলেন আমিন। আর কি হবে শুনবেন? সেদিন আর রবে না কো হাহাকার, অন্যায় জুলুম অবিচার। কবে? যেদিন কোরআনের আইন চলবে, সেদিন আর রবে না কো হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাকার, সবাই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আর কি হবে একটু বলবো? যেদিন কোরআন আইন চলবে কি হবে বলবো? একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কিন্তু বর্তমানের যুবকরা সুযোগ পেলে এরা কখনোই ছাড়ে না, তাই না?
একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন জন কোনখানে সম্পদের মোহে খুনার রাঘা জানি হবে না। সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আর একবার বলেন আমিন। গজল আপনাদের ভালো লাগছে না? এই গজলের ভিতরে শিক্ষা আছে। সময় আর বেশি দিন নেই, কেয়ামত সন্নিকটে, কোরআনের আইন চলবে, এগুলো বাস্তবায়ন হবে, অবশ্যই হবে। একটু সাবধান করে গেলাম। আসেন এখান থেকে শুরু করছি, ওয়াজ শুরু করছি এখান থেকে। এতক্ষণ ব্রেন মগজ ধোলাই করছিলাম। প্রথম আবেদন কি রাখলাম? সন্তানদেরকে সুশিক্ষা দেন। আসেন শুরু করছি। কথা রাখলাম যে হুজুর যতক্ষণ শুনবো ওয়াজ আর আমল এক জায়গায় করব। আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ তুমি বলো ওয়াজ আর আমল এক জায়গায় করতে গেলে কি করতে হবে, তুমি কি কোরআনে বলে দিয়েছো? আল্লাহ পাক বলছেন কোরআনের দিকে নজর রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। কোরআন শরীফের পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম সূরাতুল মুলক, আয়াত নাম্বার দুই, দু নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি সেই আল্লাহ যিনি তোমাদের জন্য মাউত এবং হায়াত সৃষ্টি করেছি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম, ওরে বান্দা আমি তোমাদের মধ্য থেকে দেখতে চাই, আহসানু আমালা, কে উত্তম আমল নিয়ে আমার কাছে আসে। ওয়া হুয়াল আজিজুল গফুর, আমি আল্লাহ আজিজ মানে পরাক্রমশালী, গফুর মানে ক্ষমাকারী, আমি আল্লাহ আমার থেকে আর ক্ষমাকারী কেউ নাই। ওরে বান্দা তোমরা যদি তোমাদের জীবনের গুনাহ ক্ষমা করাতে চাও, আমি আল্লাহ আমার দরবারে মাথাটা নত করে দাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দেব।
এবার আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ হায়াত আর মউতের মাঝখানে উত্তম আমল করব ঠিকই, তাকে নিজের ইচ্ছা মতো করব? নিজের ইচ্ছা মতো করব? আল্লাহ বলছে না, তোমাদের জন্য একটা গাইডম্যান দিয়েছি এবং তার হাতে সত্য দিন সত্য ধর্ম দিয়েছি, তোমরা তাকে অনুসরণ করো। যদি বলেন আল্লাহ বলেছেন দলিল দেন, দলিল নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। জোরে বলেন। কোরআন শরীফের পারা নাম্বার ছাব্বিশ, সূরার নাম সূরা আল ফাত, আয়াত নাম্বার আঠাশ, আঠাশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। ওরে দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আমি আল্লাহ বলে দিলাম, আমি একটা রসুলকে তোমাদের কাছে প্রেরণ করেছি সত্য ধর্ম দিয়ে, লিইউযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, যাতে করে অন্যান্য ধর্ম থেকে ডিভাইডেড করতে পারে। ওয়া কাফা বিল্লাহি শাহিদা, আমি আল্লাহ হলাম সাক্ষ্যদাতা হিসাবে যথেষ্ট। এবার আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ তুমি বলো, আমরা তো বাঙালি মানুষ, বিষ যদি পাই ফ্রিতে তাও মেরে দিই, দিই না? আমরা লাভে লোহা বইতে পারি, বিনা লাভে তুলো বইতে চাই না, তাই না? বাস্তব কথা তো। তা আমরা একটু লাভ লস খুঁজি। আল্লাহ তুমি বলো, যদি রসুলকে অনুসরণ করি, তিনি যা করেছেন তাই যদি করি, তার দেখে দেখে যদি চলি, তাহলে কি লাভ পাবো? তাই না? লাভটা দেখি। আল্লাহ পাক বলছেন, বান্দা আমি কথা দিয়ে দিলাম, আমার রসুলকে তোমরা যদি অনুসরণ করতে শুরু করো, আমি আল্লাহ তোমাদের ভালোবেসে ফেলবো। আল্লাহ শুধু ভালোবাসা পাবো, আর কি পাবো? আল্লাহ পাক বলছেন, বান্দা তোমাদের জীবনের সব গুনাহগুলিকে আমি আল্লাহ মাফ করে দেব। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? যদি বলেন দলিল, what is the documents? দলিল হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কোরআন শরীফের পারা নাম্বার তিন, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার একত্রিশ, একত্রিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল মানে হে রাসূল বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার রাসূলকে তোমরা অনুসরণ করা শুরু করে দাও, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো।
আল্লাহ তোমার ভালোবাসা পেলাম, আর কি পাবো বলে দাও। আমার আল্লাহ বলেন, বান্দা শুনে নাও, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দেব। আচ্ছা, এবার আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ যদি না অনুসরণ করি, আমরা তো বেশি ঘাড় বাঁকা উম্মাহ, ঘাড় বাঁকিয়ে চলে যাই, যদি না অনুসরণ করি কি লস? লসটা শুনবেন নাকি কোরআন ভালো লাগছে না অন্যদিকে যাব? আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ কি লসটা বলে দাও, তুমি কি কোরআনে বলেছো? আল্লাহ পাক বলছেন, বান্দা কোরআনে নজর রেখে দেখে নাও কি বলেছো আল্লাহ বলে দাও। আমার আল্লাহ বলছেন, বান্দা যদি তোমরা রসুলের কথা অনুসরণ অনুকরণ না করো, ঘাড় বাঁকিয়ে চলে যাও, সর্বপ্রথম কথা হলো দুটো কথা। সর্বপ্রথম কথা হলো আমি আল্লাহ ওই অস্বীকারী সম্প্রদায়কে ভালোবাসি না, অস্বীকারী সম্প্রদায়কে ভালোবাসি না। ও বন্ধু, বাংলায় বললাম কি সুন্দর লাগলো, অস্বীকারী বাংলায় বললাম, এর আরবি হলো কাফির। আরবি কি বললাম? কাফির। আসছি, দলিল আসছি। তাহলে আল্লাহ কি বলছেন? অস্বীকারী সম্প্রদায়কে ভালোবাসি না। দ্বিতীয় আল্লাহ পাক বলছেন, যে ঘাড় বাঁকিয়ে চলে গেল, রসুলকে অনুসরণ অনুকরণ করলো না, আমি আল্লাহ আমার কথা মানলো না, আমি আল্লাহ তার জন্য জাহান্নাম রেডি করে রেখেছি। দুটো দলিল দেব তো? আল্লাহ বলেছেন, আসেন প্রথম নাম্বারের দলিল, আল্লাহ পাক অস্বীকারী সম্প্রদায়কে ভালোবাসে না। দলিল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। জোরে বলেন। কোরআন শরীফের পারা নাম্বার তিন, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নাম্বার বত্রিশ, বত্রিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল মানে হে রাসূল বলে দাও, আতিউল্লাহ, তোমরা আল্লাহর কথাটা মেনে নাও, ওয়ার রাসূল, রাসূলের কথাটা মেনে নাও, ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, ফাইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইউহিব্বুল কাফিরিন, আমি আল্লাহ ওই অস্বীকারী সম্প্রদায়কে ভালোবাসি না। ও বন্ধু, আমার দ্বিতীয় দলিল, আল্লাহর ভালোবাসা যদি না পাই, আমার আল্লাহ আমার আপনার জন্য জাহান্নাম রেডি করে রেখেছে। দলিল হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহা আল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। কোরআন শরীফের পারা নাম্বার তেইশ, সূরার নাম সূরা ইয়াসিন, আয়াত নাম্বার তেষট্টি, চৌষট্টি, তেষট্টি এবং চৌষট্টি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। এই সেই জাহান্নাম আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম। ইসলাউহাল ইয়াউম, আজকের দিনে জাহান্নামে প্রবেশ করো, go to the hell fire. আল্লাহ জাহান্নামে কেন যাব বলো? আমার আল্লাহ বলেন, বান্দা বিমা কুনতুম তাকফুরুন, কারণ হলো তোরা আমি আল্লাহ আমার কথাটাকে অস্বীকার করেছিলি, আমার রাসূলের কথাটা তোরা অস্বীকার করেছিলি। আমি জানি পরিপূর্ণ যদি কোরআনের তাফসীর হয় রে বন্ধু আমার, অনেকে সহ্য করতে পারবে না, উঠে পালাবে। কোরআনের তাফসীর হলে উঠে পালাবে, আমরা জানি। আমরা পরিস্থিতি লক্ষ্য করে কথা রাখি বন্ধু আমার। এখান থেকে অন্যদিকে চলে গেলাম শ্রোতাদের মন মাইন্ড দেখে। আবার অনেকজন দু চারজন উঠছেও বন্ধু আমার, আমি বলেছি ওদেরকে বসতে বলবো না, যদি আল্লাহ বসায় তবে বসবেন বন্ধু আমার। যাই হোক, আর কোরআনের বেশি তাফসীর করব না। আল্লাহ পাক সামান্য যা জ্ঞান দিয়েছেন ঘন্টার পর ঘন্টা কথা রাখতে পারি কোরআন থেকে, কিন্তু কোরআনের বাণী সকলের ভালো লাগবে না। কাদের ভালো লাগবে না শুনে নেন বন্ধু আমার, আমার আল্লাহ সেটা বলে দিয়েছেন, ওই দলিলটা দেব। আমার আল্লাহ বলেন, বান্দা কোরআনের বাণী সকলের জন্য ভালো লাগবে না। তারা হলো ওই প্রকৃতির মানুষ, তারা কোরআনের বাণীটা শ্রবণ করার পর তারা জানে কথাগুলো সত্য, কথার ভিতরে কোনো মিথ্যা নাই, এটা আল্লাহর তরফ থেকে কোরআনের বাণী বলছে। কারণ কোরআন কার বাণী? আল্লাহর বাণী। তারা জানে আল্লাহর বাণী সত্য, কথার ভিতরে মিথ্যা নাই। তারপরেও যখন তাদের গায়ে কাঁটার মতো লাগে বন্ধু আমার, তাদের বিপরীতে যখন চলে যায় তখন তারা পিঠ ফিরিয়ে চলে যায়। আমার আল্লাহ বলছেন আমি তাদের লোকাপ দিয়ে দিলাম, তারা মুনাফিক। কি বললাম? যদি বলেন হুজুর এত বড় কথা বললেন, দলিল না দিলে পিঠের চামড়া উড়ে যাবে। আমি দলিল না দিয়ে যাব না রে বন্ধু আমার। আমার আল্লাহ কোথায় বলেছেন বন্ধু দেখে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ।